নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Thirteen September twenty twenty five Mangal তুলা রাশিতে গোচর করেছে। এই গোচর করার ফলে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে, তারা কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে, তাদের ভাগ্যের কতটা পরিবর্তন হবে, ভাগ্য তাদের কতটা অনুকূলে এবং কতটা বিপরীতে, তা নিয়ে আমার আজকের আলোচনার বিষয়। বন্ধুরা, আগামী thirteen September twenty twenty five মঙ্গল গ্রহ তার ট্রানজিট বা গোচর বা সঞ্চার তুলা রাশিতে। ঠিক এই রাশি গোচর বা সঞ্চার কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রভাব সার্বিকভাবে পড়তে চলেছে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের উভয়ের জন্য এই ভিডিও। যারা কন্যা রাশি কন্যা লগ্ন, তাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ এবং কন্যা রাশির ঠিক দ্বিতীয় ঘর হচ্ছে তুলা। সেকেন্ড হাউসে, কন্যা রাশির সাপেক্ষে সেকেন্ড হাউসে অবস্থান করার ফলে মঙ্গল তাদের স্বাস্থ্যের একটা সার্বিক পরিবর্তন হতে পারে। যেমন গলা, দাঁত, চোখ, মুখ বা খাদ্যের যে অভ্যাস, গলাতে, দাঁতে, চোখে এবং মুখে, এবং তাদের যে খাদ্যের অভ্যাস, প্রতিদিনের যে খাবারের ধরন ধারণ, সেগুলো পরিবর্তন, আমূল পরিবর্তন হতে পারে। রক্তচাপ বা রক্ত নিয়ন্ত্রণ বা ক্রোধ সংবরণ, রাগকে কন্ট্রোল করা ইত্যাদি অত্যন্ত জরুরি, যা স্বাস্থ্যের ওপরে তাদের একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। যদি রাগ না তারা কমায়, ক্রোধ যদি নিবারণ না করে এবং ব্লাড উচ্চ রক্তচাপ যদি কন্ট্রোলে না আনতে পারে, তার ফলে তাদের স্বাস্থ্যের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বা স্বাস্থ্য নিয়ে বিড়ম্বনা বা বিব্রত হতে হবে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের। এবার আসছি কর্মক্ষেত্র। অর্থ সংক্রান্ত সিদ্ধান্তে দ্রুততা এড়ানো উচিত, অর্থাৎ কোনো জায়গায় বিনিয়োগ করা, কোনো একটা খরচ খরচ করা, অর্থ ব্যয় করা, সেই বিষয়ে দুম করে ডিসিশন না নিয়ে খরচ করাটা তাদের বিপদের সম্মুখীন হতে পারে। সহকর্মীদের সঙ্গে বিবাদ হতে পারে কর্মক্ষেত্রে, আপনার কলিগদের সঙ্গে গসিপ নিয়ে, আলোচনা নিয়ে ষড়যন্ত্রের শিকার হতে পারেন। তবে প্রতিযোগিতামূলক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই ওভারকাম করবেন, জয়ী হবেন। পরিবার, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের পরিবার, পরিবারের সদস্যদের প্রতি এই সময়কালে দায়িত্ব বাড়বে আপনার। দাম্পত্য জীবনে ছোটোখাটো তর্ক বিতর্ক হতে পারে। পরিবারের কারোর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা বিড়ম্বনা তৈরি হবে। পরিবারের কারো স্বাস্থ্য সচেতনতা, অসুস্থতা এবং হসপিটালাইজড এই ব্যাপারে আপনাদের বিড়ম্বনা বা অর্থ ব্যয়, অপচয়, পয়সার অপচয় ইত্যাদি হতে পারে। সাবধান ও সতর্কতা অত্যন্তভাবে প্রয়োজন। বাকশক্তি বা ও সম্পর্ক, বাকশক্তি আপনার সেকেন্ড হাউস, মাফ করবেন, বিশ্বকর্মা পুজো আজ ছিল, বিশ্বকর্মা পুজোর পর ভাবতে পারিনি আজ আমি এই ভিডিও তৈরি করতে পারবো, গলার অবস্থা খুব খারাপ। বাকশক্তি এবং আপনাদের সম্পর্ক একটা আমূল পরিবর্তন দেবে। অর্থাৎ আপনার কথা বলার ধরন ধারণ, power of speech, category of speech, passion of speech অনেক কিছু বদলে দিতে পারে। কথাবার্তার রূঢ়তা আসতে পারে, কর্কশতা আসতে পারে, যার ফলে পরিবারের সঙ্গে মতভেদ, মতানৈক্য, আপনার প্রিয়জনের সঙ্গে, আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে, আপনার প্রেমিকের সঙ্গে, আমার আপনার সর্বোপরি স্ত্রীর সঙ্গে একটা মতভেদ, মতানৈক্য, অশান্তি, ঝগড়া, তর্ক বিতর্কের জন্ম দেবে, সৃষ্টি করবে। যোগাযোগে সতর্ক না হলে, কমিউনিকেশন, যোগাযোগে সতর্ক না থাকলে বন্ধু আত্মীয়ের সাথে একটা ঝগড়া বা বাক বিতণ্ডা তৈরি হতে পারে। এবার আসছি আপনার আর্থিক দিকটা দিয়ে। আপনার আর্থিক দিক আগেই বলেছি, খরচ বাড়তে পারে, হঠাৎ করে ব্যয় বৃদ্ধি হতে পারে, অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি হতে পারে, পারিবারিক সম্পত্তি অর্থ নিয়ে টানাপোড়েন হতে পারে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে বা পূর্বপুরুষের যে স্থাবর সম্পত্তি তা ভাগাভাগি বা বকরা নিয়ে একটা অশান্তি, ঝামেলা এবং টানাপোড়েন, মানসিক বিড়ম্বনা, অস্থিরতা তৈরি হতে পারে। বুদ্ধি খাটিয়ে অর্থ উপার্জনের সুযোগ আসবে। অবশ্যই কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের বুধ হচ্ছে রাশির অধিপতি গ্রহ, তাই আপনাদের ধীরে চলার নীতি এবং আপনাদের বিচক্ষণতা, বুদ্ধি, মতি ইন্টেলিজেন্সি ইত্যাদি যদি কাজে লাগান এবং একটু ধীর গতিতে চলেন, মুখের বাক্য সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে সম্পর্ক, যোগাযোগ, বাকশক্তি, আর্থিক দিক, নিজের শারীরিক দিক রক্ষা পাবে এবং ব্যালেন্স করতে পারবেন। এবার আসি মঙ্গলের যে দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি কন্যা রাশির সাপেক্ষে কোন কোন ঘরে পড়ছে। মঙ্গলের দৃষ্টি থাকবে কন্যা রাশির সাপেক্ষে, মঙ্গলের দৃষ্টি থাকবে পঞ্চম ঘরে। কন্যা রাশির পঞ্চম ঘর মানে হচ্ছে ধনুরাশি। অষ্টম ঘরে যেটা মীন রাশি, যেখানে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে, রেট্রোগেশন রেট্রোগেট মোশনে অবস্থান করছেন, এবং নাইন্থ হাউস নবম ঘর যেটা আপনার মেষ রাশি। তাহলে কন্যা রাশির সাপেক্ষে প্রথম যেটা হচ্ছে পঞ্চম ঘর ধনুরাশি, সেখানে শিক্ষা, প্রেম, সন্তান এইগুলি ইন্ডিকেট করে। প্রেমে উগ্রতা, ভুল বোঝাবুঝি হতে পারে। শিক্ষার্থীরা পরিশ্রমের সফল হলেও মানসিক চাপে ভুগতে হতে হবে। সন্তানের স্বভাব কিছুটা একগুঁয়ে হতে পারে, যেটা আপনার কথার অবাধ্য হওয়া, বাধ্য থেকে হঠাৎ করে অবাধ্য হয়ে যাওয়া ইত্যাদি মঙ্গলের দৃষ্টির ফলে। পঞ্চম ঘরে, পঞ্চম ঘর সন্তান, প্রেম এবং বাণিজ্য। অষ্টম ঘরে যে দৃষ্টি দিচ্ছে, যেখানে মীন রাশি, যেখানে আগের থেকে শনি বক্রী অবস্থায় গোচর করছে, সেইখানে মঙ্গলের আবার দৃষ্টি। তাহলে শনির ওপরে মঙ্গলের দৃষ্টি এবং সেটা আপনার অষ্টম ঘর। আমি আগে বলেছি বা আপনারা জানেন, অষ্টম ঘর হচ্ছে অশুভ জায়গা, রোগের জায়গা, আপনার আয়ুর জায়গা, মারণ জায়গা। তো সেখানে যদি মঙ্গলের দৃষ্টি পড়ে শনির ওপর, শনি মঙ্গল মানে অঙ্গার যোগ, হঠাৎ ব্যয়, আর্থিক ক্ষতির ঝুঁকি, স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকতে হবে, বিশেষত ব্লাড প্রেশার এবং স্টমাক, পেট সংক্রান্ত ব্যাপার, লিভার সংক্রান্ত ব্যাপারে অত্যন্ত সতর্ক সাবধান। কারণ শনি নৈসর্গিক অশুভ গ্রহ, তার সঙ্গে মঙ্গল নৈসর্গিক অশুভ গ্রহ, দুজনেই আগুন। শনি মঙ্গল একসঙ্গে হলে অঙ্গার যোগ হয়, সেখানে একটা মারাত্মক এবং গুরুত্বপূর্ণ স্বাস্থ্যের অবনতি হবে, বিশেষ করে হাই ব্লাড প্রেশার, রাগ বেড়ে যাওয়া, ক্রোধ বেড়ে যাওয়া, পেটের গণ্ডগোল, পাকস্থলী, স্টমাক ইত্যাদিতে আপনি বিড়ম্বনায় বা বিব্রত হয়ে পড়বেন স্বাস্থ্য নিয়ে এই মঙ্গলের দৃষ্টির ফলে। এবার যে নবম ঘর, যেটা কন্যা রাশির ভাগ্যস্থান, সেখানে মেষ রাশি, মেষ রাশিতে অর্থাৎ ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ার ফলে আপনার ভাগ্য, ধর্ম এবং বিদেশ ভ্রমণের একটা সুযোগ তৈরি হচ্ছে। ভাগ্য সহায় হলেও প্রচুর পরিশ্রম আপনাকে করতে হবে, কারণ মেষ মেষ রাশিতে শনির একটা দৃষ্টি চলছে, শনির সাড়ে সাতি চলছে। ধর্মীয় কাজ বা যাত্রার সম্ভাবনা থাকবে। পিতার সঙ্গে সম্পর্ক নিয়ে কিছু মতভেদ বা মতানৈক্য তৈরি হতে পারে। এই হলো বন্ধুরা মঙ্গল থার্টিন সেপ্টেম্বর তুলা রাশিতে গোচর করার ফলে কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই সার্বিক ক্ষেত্রে এত পরিবর্তন আসতে পারে, ইতিবাচক এবং নেতিবাচক। সারসংক্ষেপ হিসেবে বলা যায় যে প্রেম ও শিক্ষায় মানসিক অশান্তি, হঠাৎ ব্যয়ের চাপ, ব্যয় বৃদ্ধি, ভাগ্যে আংশিক উন্নতি ও মনোযোগ। এই হলো আপনার কন্যা রাশি কন্যা লগ্নের একটা সার্বিক ফলাফল। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ জয় মা তারা, ভালো থাকবেন।